বন্ধুরা, আমরা এখানে কি পরিস্থিতি একটু দেখাইতেছি, তোমরা দেখো। দেখো। এত বৃষ্টি আর কমছে না, দেখো, দেখো। এরাম একদম বানপানি আয়া পড়ছে দেখি। দেখো, একদম বানপানি। ওখান আর বৃষ্টির অপেক্ষা থাকতাম না বন্ধুরা। এখন বাজে কয়টা দেখাচ্ছেন? এখন বাজে 11:30টা। এখন পর্যন্ত আমি চা পর্যন্ত খাই নাই, এত খিদা পাইছে। ভাবছি বৃষ্টি কমবো, বৃষ্টি কমছে, বৃষ্টি আর কমছে না। আমার সব কাজ পড়ে রইছে, না কিছু কাজ করতে পারছি, না খাইতে পারছি। আমি আর অপেক্ষা থাকতে পারবো না। বৃষ্টি, তুমি করো, তোমার কাজ তুমি করো, আর আমার কাজ আমি করি। আমার কাজ আমি চালাই যাবো এখন, আর পারছি না, বহুত খিদা পাইছে। দেখছো, ঘরে সব বাসন রইছে, এখন আর থামতে পারছি না, আমার বহুত খিদা পাই গেছে। বাসন টাসন ধুয়ে এখন সব কাজ টাজ সেরে স্নান টান করে আসি। বৃষ্টি করো, আমার কাম আমি করি।
হ্যাঁ, তোমারে ভিজাইতেছে। তাতে বন্ধ করে রেখেছে।
One.
বৃষ্টির জল দিয়ে এখন গরম। দেখ, মাত্র ঘরটর গুছায় গেছে, এখন আবার ঘুমায় গেছে গা। কিরম অবস্থা দেখো, হ্যাঁ? দেখো গা, আজকে বৃষ্টির দিন, আজকে তোমার ডিউটি নাই, একটু তো ভাতও বানাতে পারো না? সব আমারই করতে লাগে না, সব আমারই করতে লাগে। আমি অন্য কাজ করতেছি, তুমি একটু খালি ভাতটা বসাও না। বেটা মানুষ করলে দোষ, তোমরা কও বেটা মানুষ করলে দোষ। আজকে ঘরে আছে, আমি যদি বাইরে দিয়ে কাজ করতে পারি, ঘরে এক টেমা চাউল বসালে কিন্তু আমরা সকালে খাওয়া হয়ে যায়, কিন্তু এখন দুপুর হয়েই গেল, আমারই সব করতে লাগবো। ঘরটা গুছাই গেলাম, এখন আবার নিজে ঘুমাই গেছে। সুখ, বেটা মানুষের খুব সুখ, আর আমরা বউরা খাটতে খাটতে মরি।
One.
আমার কাজ শেষ, এখন স্নান টান করে আসি। আর আমার মতন কেউ আলসামি করো না, বুঝছো? আলসামি করলে সারাদিন বৃষ্টি পড়তে থাকবো আর খাওয়া জুটবে না। সবাই আমার মতন কাম করো, কাম টাম করে তারপরে ভালো লাগবে, বলতে পারছি না। সবাই কাম টাম শেষ করে বসে থাকো, শুয়ে থাকো, এটা বৃষ্টি আর বুঝবো না। এর লেগে আমার মতন সবাই করো। আমি এখন কাজ শেষ, এখন স্নান করে আসি। আমার মতন কে কে বৃষ্টি ভিজে ভালো পাও দেখো। আমি কিন্তু বৃষ্টি ভিজে ভালো পাই না, কিন্তু এখন কাজ করতে লাগবে দেখে আমি বৃষ্টি ভিজছি। কি দেখছো ঝর্ণার জল কত সুন্দর, ঝর্ণার জল, ঝর্ণা থেকে জল পড়ছে। মান্না মাগি এখন স্নান করি।
One.
হ্যাঁ বন্ধুরা দেখো, আমি বৃষ্টি জলে ভালোবাসি না। আমার স্নান টান করা শেষ, স্নান করে এসে পড়লাম।
Two.
আমার সব কমপ্লিট হয়ে গেল। এখন আমি রান্না ঘরে ঢুকবো। রান্না বাড়া তো করতে হবে, খেতেও হবে। আর পাপা, তুমি পূজাটা দিয়ে দিও। হ্যাঁ, আমার মেয়ে পূজাটা দিয়ে দিব। আমি যদি পূজা দিই এখন আরও টাইম বেশি, মানে অনেক হয়ে যাবে। দেখো, ইরাম, 12:30, পুরা কয় ঘন্টা লাগলো আমার কাজ? 1 ঘন্টায় আমার কাজ সব কমপ্লিট হয়ে গেল। এখন আমি রান্নাঘরে ঢুকতে হবে। এখন রাখি বন্ধুরা, এখন তো আমার রাঁধতে হবে, তাই আর একটা নেক্সট ডে আবার মিনি ব্লগ একটা নিয়ে আসবো, তখন দেখো। Tata, bye.